ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এমন শিক্ষাগুরু, তার জন্ম তারিখ থেকেই হলো শিক্ষক দিবস শুরু। সেপ্টেম্বরের 5 তারিখে ভারতবর্ষ জুড়ে শিক্ষক দিবস পালিত হয় ধুমধাম করে। শিক্ষক দিবস শুরু হয় 1962 সালে। ভারতবর্ষের ইতিহাস এই কথাটি বলে। শ্রদ্ধা জানায় ছাত্ররা শিক্ষকদের প্রতি, শিক্ষক বিনা ছাত্রদের নেই কো কোনো গতি। শিক্ষকদের অবদানকে স্বীকৃতি তারা দেয়, পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ নেয়। ভারতবর্ষের ইতিহাসে শিক্ষাগুরুর মান সর্বোচ্চ শক্তিশালী ভগবানের সমান। ভারতবর্ষের ইতিহাস যখন থেকে শুরু, তখন থেকেই সঙ্গে আছে মহান শিক্ষাগুরু। শিক্ষাগুরু বিনা ভারত এক পাও না হাঁটে, সব ক্ষেত্রেই উন্নত ভারত সোনার ফসল কাটে।